নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকের ভিডিওটা দিওয়ালির দিন আমি কি করেছিলাম তারই ছোট্ট কয়েকটা ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ আমি পুরো দিনের ভিডিও করিনি, কারণ ভেবেছিলাম ভিডিও করব না। তারপরে রান্না করতে করতে হঠাৎ করে আমার মনে হলো যে বন্ধুদের সঙ্গে একটু তো শেয়ার করতেই পারি আমি কি কি করেছি। তাই এখনই ক্যামেরাটা হাতে নিয়েই করে নিচ্ছি, আর স্ট্যান্ডে লাগাইনি। দেখতেই পেলেন আমি এই যে friedrice বানিয়ে নিয়েছি, manchurian হয়ে গেছে, আর আলুর তরকারি করবো, আলু কাটা হয়ে গেছে, আর বানাবো পরোটা। লুচি আর বানাচ্ছি না, কারণ অনেক রকম snacks বানিয়েছি আমি, সবই তেলে ভাজা, তাই জন্য আর লুচিটা বানাচ্ছি না। আর বাড়িতে কয়েকজন guest আসবে, তারা পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে রেডি হয়ে চলে এসেছি। আর ভাবলাম গেস্টরা আসার আগে প্রদীপগুলো জ্বালিয়ে দিই। প্রদীপ মানে এই মোমবাতি, যদিও প্রদীপ এখানে পাওয়া যায় কিন্তু ইন্ডিয়ান স্টোরে, সেগুলো আর আনিনি আমি। মোমবাতিগুলো ছিল আমার, গত বছর অনেক মোমবাতি কিনে এনেছিলাম, তো সবই মানে অনেকটাই পড়ে আছে, মানে পঞ্চাশ ষাটটা মোমবাতি এখনো আছে আমার কাছে, তাই জন্য আর আনিনি, এগুলো পড়েই থাকে। আর মোমবাতিগুলো কিন্তু খুব একটা ভালোও নয়, আধা জ্বলে থেকে যায়, মানে অনেকটা করে মোম পড়ে থেকে যায়। কিছু করার নেই, মোমবাতিগুলো জ্বালিয়ে ফেলি। আর ঘরে মোমবাতি জ্বালানো বা প্রদীপ জ্বালানো খুব রিস্কি আমাদের এখানে, কারণ এক তো কাঠের ঘর, তার উপরে আবার পুরো ঘরে কার্পেট পাতা, খুব অসুবিধে হয়। আর এই দরজার সামনে একটুখানি জায়গা আমার কার্পেট নেই, সেই জায়গাটাতে একটু দেব, দরজার সামনেও দেব। যেমন মনে হয় না দিওয়ালির দিন একটু প্রদীপ না জ্বালালে ঠিক মনে এ কেমন একটা লাগে মনে, তাই যতই অসুবিধা থাকুক একটু লক্ষ্য রাখি, কিন্তু আমি জ্বালাই প্রত্যেকবারেই। এখন এই যে প্রদীপগুলো মানে মোমবাতিগুলো বসিয়ে দিচ্ছি এই দরজার সামনেটা, এই জায়গাটাতেই খালি কার্পেট নেই, কিন্তু একটু ভয় ভয় করছে, বসে করে করছি তো, শাড়িটা পরেছি আর ছোট্ট সরু জায়গা, একটু অসুবিধা লাগছে আমার। আর বাবা ছেলে কেউই কিন্তু নেই এখানে, ওরা দুজনে রেডি হচ্ছে, ওদের একটু দেরি হয়ে গেছে তাই ওরা দুজনে ওখানে চলে গেছে রেডি হতে। আর আমি স্ট্যান্ডে করে ক্যামেরাটা লাগিয়ে দূরে বসিয়ে ভিডিওটা করছি। প্রদীপগুলো আমার বসানো হয়ে গেছে, পরে আমি লাইনটা সোজা করে দেবো, কারণ শাড়ি পরে আমাকে ভয় করছে ওখানে বসে কাজটা করতে। আর দরজার সামনে এরকম একটা ফুলের এ লাগিয়েছি, আর এই যে দরজার সামনেও দুটো প্রদীপ বসিয়েছি, প্রদীপ মানে মোমবাতি। এমনি বসাতে পারিনি, বা এমনি বসানোটাও অ্যালাউ না, কারণ কাঠের ঘর। আর আমি গ্লাসের ভেতরে দিয়েছি, তাতে সেফটিও থাকবে আর হাওয়াতে নিভেও যাবে না, দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। আর এখানে তো প্রদীপ আমি বসিয়েই দিয়েছিলাম। এগুলো কিন্তু রিয়েল গাঁদা ফুল নয়, মানে প্লাস্টিকেরই ফুল। চলুন এবার ঠাকুরটা দেখাই আমার। মানে ঠাকুর ঘরও আমি শিফট করেছি, আপনারা যারা জানেন আমার আগে থেকে ভিডিও দেখেন, আমার ঠাকুর ঘরটা রান্নাঘরের কাছে ছিল, তো সেখান থেকে এখন আমি অভির রুমে নিয়ে চলে এসেছি ঠাকুর।
এই ঠাকুরের নিচেও দুটো মোমবাতি বসিয়েছি, কিন্তু ভীষণ ভয় করে, কতবার আমি লক্ষ্য রাখতে আসি, মানে পা পঞ্চাশ বার যাই আর আসি, দেখতে থাকি প্রদীপটা উল্টে গেল কিনা, একটু গড়ে গেলেই তো লেগে যাবে ফট করে, তাই জন্য লক্ষ্য রাখি। টি টেবিলেও একটা মোমবাতি জ্বালিয়েছি, আর একটা জ্বালাবো। আর এগুলো সব প্লাস্টিক ফুল দিয়ে সাজিয়েছি, কারণ এই ফুলগুলো আমি মানে গাঁদা ফুল আমি পাইনি, গেছিলাম সকালবেলা ইন্ডিয়ান স্টোরে কিনতে, কিন্তু একদম পাইনি, কোনো ফুলই ছিল না, সব শেষ হয়ে গেছিল। আর এইখানের ওয়ালটাতে এই একটু লাইটিং করেছি, বাইরেও এই যে লাইটিং করেছি, আর এখানে এই যে একটা প্রদীপ জ্বালিয়েছি। আর এই যে সব স্ন্যাক্সগুলো আমি যা যা বানিয়েছি সব টি টেবিলে দিয়ে দিয়েছি, বন্ধুরা মানে এক দু মিনিটের মধ্যেই চলে আসবে। সব সাজানো হয়ে গেছে, অনেক কিছুই বানিয়েছি কিন্তু আপনারা দেখুন। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।